আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে দেখাইব আপনার ইনস্টাগ্রাম আইডি হ্যাক হওয়া থেকে বাঁচাইবেন কিভাবে। এই দুই সেটিংস আপনারা করে নেবেন, আপনার ইনস্টাগ্রাম আইডি কেউ আর হ্যাক করতে পারবে না। সেটিংসটি করার জন্য ইনস্টাগ্রাম অ্যাপস ওপেন করে নেবেন, আপনার প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার বাদে দেখবেন এখানে 3 লাইন আছে, 3 লাইনও ক্লিক করে দিয়ে দিবেন। এখানে আরেকটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লে হয়ে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, একদম নিচে দেখতে পারবেন সিকিউরিটি অ্যালাউডস হয়ে একটা অপশন আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। এখানে দেখতে পারবেন দুইটা অপশন আছে অফ করা, এই দুইটা অপশন আপনারা এখানে অন করে দিবেন। এই দুইটা অপশন আপনারা যে অন করে দেন ফায়দা এখানে এটা হইব, আপনার মোবাইল কিংবা আপনার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে কেউ যদি লগ ইন করতে চায়, সাথে সাথে এখানে অ্যালাউড নোটিফিকেশন আপনার ইনস্টাগ্রাম আইডির মধ্যে পাইয়া দিবেন। দ্বিতীয় সেটিংসটি করার জন্য এখান থেকে ব্যাক চলে আসবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, এখানে অ্যাপ ওয়েবসাইট পারমিশন হয়ে একটা অপশন দেখবেন, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এখানে একদম নিচে দেখতে পারবেন মেসেজ লিঙ্কস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এই অপশনটা দেখবেন আপনার ক্ষেত্রে এখানে অন থাকতে পারে, এই অপশনটা আপনারা এখানে অফ করে দিবেন। এখানে অফ করে দিলে আপনার ফায়দা হইবে এখানে এইটা। আর যদি এখানে কেউ চায় আপনার ইনস্টাগ্রাম আইডিটা কোনো ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে এখানে লগ ইন করতো, আর পারবে না এখান থেকে লগ ইন করতে। এই সেটিংসে আপনারা অবশ্যই এখানে অফ করে দিবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা দেখে নতুন কিছু শিখতে পারলেন। আরও এরকম নতুন কিছু শেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।